আরও দুইটা ছোট ছোট সংবাদ আপনাদেরকে দিয়ে রাখি, তারপর আপনারা প্রশ্ন করবেন। একটা হচ্ছে আমরা ঢাকার খালগুলো উদ্ধারের পরিকল্পনাতে আমরা ১৯টা খালকে বেছে নিয়ে প্রায় ১৯টার কর্মপরিকল্পনাই চূড়ান্ত করে ফেলেছি বাজেট সহ। এটা হয়তো এই মাসের শেষের দিকে আমরা আপনাদের কাছে উপস্থাপন করব। আর দুইটা কমিটি কাজ করে যাচ্ছে ঢাকা শহরের ৪টা নদীকে দখল দূষণ মুক্ত করতে, দখল মুক্ত করতে কি কি কাজ বাকি আছে, দখল আসলে অনেকটাই মুক্ত হয়ে গেছে, দূষণ মুক্ত করতে আমরা কি কি কাজ করতে পারি। এইটা ফেব্রুয়ারির আগে এই রিপোর্ট হবে না, কারণ এটা জিপিএস দিয়ে প্রত্যেকটা পয়েন্ট আমাদেরকে দেখতে হচ্ছে। ইন্ডাস্ট্রি ইজি আইডেন্টিফাই করা, কিন্তু সিওয়েজ সিস্টেম, পুরা শহরের সিওয়েজ গিয়ে পড়তেছে আমার নদীগুলোতে। তো এইটা আসলে পয়েন্টগুলো আইডেন্টিফাই করে অ্যাকশন প্ল্যান আমরা আশা করি ফেব্রুয়ারির এন্ড নাগাদ আমরা চূড়ান্ত করে ফেলতে পারবো। আরেকটা কথা বলে দিচ্ছি যে প্রত্যেকটা জেলা প্রশাসক তার শহরের, তার জেলার একটা করে নদী দখল এবং দূষণমুক্ত করার কর্মপরিকল্পনা আমাদেরকে পাঠিয়ে দিয়েছে। এটা বাজেট সহ পাঠিয়ে দিয়েছে। আমরা কিন্তু প্রজেক্ট বলতেছি না, খেয়াল করেন, আমরা বলছি কর্মপরিকল্পনা। এই ৬৪টা জেলার জেলা প্রশাসক তাদের জেলার একটা করে নদী দখল দূষণমুক্ত করার কর্মপরিকল্পনা বাজেট সহ আমাদেরকে পাঠিয়ে দিয়েছেন। সেটার থেকে আমরা ৮টা বিভাগীয় শহর এবং কক্সবাজার, এই ৯টাকে ধরে আবার একটা কমিটি, তারা এটা যাচাই বাছাই করে কর্মপরিকল্পনা ফেব্রুয়ারির মধ্যে চূড়ান্ত করে ফেলবে। এরপরে এগুলোর অর্থ সংস্থান করে আমরা কাজে নামতে পারবো। আমি আশাবাদী যে খালগুলোর ব্যাপারে আমরা দ্রুতই কাজে নামতে পারবো, আর বাকিগুলোর ব্যাপারে দাতা সংস্থাদের কাছ থেকে উন্নয়ন সহযোগিতার সাথে আমরা কথাবার্তা চালিয়ে যাচ্ছি। মোট কথা হচ্ছে আমরা অ্যাকশন প্ল্যানগুলো চূড়ান্ত করে আপনাদের সকলের সামনে উপস্থাপন করতে পারবো এবং আশা করি কাজটা কিক অফ করতে পারবো। আপনারা যেই দেশেই খোঁজ নেন না কেন, নদী দূষণ মুক্ত করার প্রক্রিয়া শুরু হয়ে শেষ হতে দেশভেদে ৫ থেকে ১০ বছর লেগেছে, কিন্তু কাজটা যেন চলমান থাকে সেভাবেই করে একটা অ্যাকশন প্ল্যান আমরা করে দিয়ে যাবো যে প্রথম বছরে কি হওয়া উচিত, দ্বিতীয় বছরে কি হওয়া উচিত, তৃতীয় বছরে কি হওয়া উচিত। So now the floor is open. আপনাদের কোনো প্রশ্ন থাকলে you most welcome to ask questions. আসলে আমি যখন টেবিলের ওই পাশে ছিলাম তখনও আমি কাজ করেছি, আমার যা করার আমি করেছি। তখন নাগরিক হিসাবে আমি মামলা করতে পারতাম, প্রচণ্ড শক্তিশালী গোষ্ঠীগুলোর বিরুদ্ধে দাঁড়িয়ে মামলা করতাম এবং বেশিরভাগ ক্ষেত্রেই সফলতার সাথে রায়গুলো আনতে পেরেছি। আপনি যদি দেখেন, এবং তখন কিন্তু আমার কোনো কর্তৃত্ব ছিল না, নাগরিক হিসেবে যেটুকুন কর্তৃত্ব সেটা ছিল। এখন আমার কিছু আইনি কর্তৃত্ব আছে। তখন যদি কর্তৃত্ব ছাড়াই শক্ত থাকতে পারি, এখন কর্তৃত্ব নিয়ে শক্ত থাকতে না পারার আসলে আমি কোনো কারণ দেখতে পাচ্ছি না। এই মুহূর্তে আমাদের জন্য যেটা চ্যালেঞ্জ হবে সেটা হচ্ছে এই কর্মপরিকল্পনাগুলো বাস্তবায়নের জন্য যে পরিমাণ আর্থিক সংস্থানের প্রয়োজন, সেটা নিশ্চিত করা। তবে আমি আপনাকে একটা কথা বলি, আমরা কিন্তু সব কমিটিকেই বলেছি ব্যয় সাশ্রয়ী কর্মপরিকল্পনা দিতে। হাজারে হাজারে কোটি টাকার কর্মপরিকল্পনার দিকে আমরা যাচ্ছি না, because it's a continuing process. হ্যাঁ, মানে it's a continuous process. কাজেই আমাকে নিয়ে আমি একদমই চিন্তিত না, আমি মনে করি যে সম্ভব। কিন্তু যেখানে আমার আপনাদের কাছে যেটা পরিষ্কার হওয়া দরকার সেটা হচ্ছে কাজটা শুরু হওয়া মাত্রই ফলটা দেখা যাবে না। এখন আমি আমার সচিব মহোদয় গত কোন বারে গেছিলেন আপনি? শনিবারে। গত শনিবারে 4টা নদী ধরে ধরে দেখে এসছেন, দেখেছেন যে এই যাবৎকাল দখলগুলো ভালোভাবেই মোটামুটি উচ্ছেদ হয়েছে। আর যেটা কাজ হয়েছে সেটা হচ্ছে নদীর পার বাধাই হয়েছে আর ইকো পার্ক হয়েছে। নদী রক্ষা তো ইকো পার্কের বিষয় না, নদী রক্ষা হচ্ছে দূষণটা নিয়ন্ত্রণের বিষয়, ড্রেজিং এর বিষয়, প্রবাহ নিশ্চিত করা, সেখানেও চ্যালেঞ্জ আছে। আপনি ড্রেজিং করবেন এক একটা নদীর নিচে 3 থেকে 5 মিটারের পলিথিন। সো এইগুলো আমাদেরকে এখন ডিটেইলসটা করতে হচ্ছে। আমরা যদি ডিটেইলসটা মোটামুটি নির্ভুলভাবে করে যেতে পারি, কাজটা শুরু হোক। এবং কাজটা যখন শুরু হবে, ধরেন যদি মনে করেন যে আমি শক্ত হচ্ছি না, আপনারা আমাকে সাহস দিবেন, আমি শক্ত হব। সেজন্যই তো আপনাদের সাথে মত বিনিময়।